হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি টেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশান দেখাবো, সেটা হচ্ছে Jadavpur University তে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা আছি Jadavpur University র ওয়েবসাইটে, এবং Jadavpur University র ওয়েবসাইটটা খোলার পরে তোমাদের যেটা আসতে হবে, তোমাদের আসতে হবে রিক্রুটমেন্ট অপশানে। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার পরে তোমরা যে রিক্রুটমেন্টের পেজটা খুলে যাবে, এখানে তোমরা ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ employment notification number A two oblique C oblique one oblique two thousand nineteen. তো এখানে তোমাদের কিছু junior assistant cum typist, assistant librarian grade one, technical assistant grade two, stenotypist, তারপরে দারোয়ান, peon, helper, library live laboratory attendant এবং ড্রাইভার নিয়োগ করা হবে। এর জন্য তোমরা অ্যাডভার্টাইজমেন্টটা কোথায় থেকে পাবে? অ্যাডভার্টাইজমেন্টটা এই নিচে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট অপশান বলে ক্লিক এই অপশানটা আছে, ঠিক আছে। এই অ্যাডভার্টাইজমেন্ট অপশানে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে, যেটা আমাদের অলরেডি ডাউনলোড করা আছে। তো আমরা সেই ডাউনলোড অপশানে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আসল নোটিশ, এখানে তোমাদের পুরো ডিটেলস কিন্তু দেওয়া আছে। তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট লাগছে পঁচিশটা vacancy, assistant librarian grade two দুটো, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু দশটা, স্টেনোটাইপিস্ট চারটে, দারোয়ান বাইশ জন, পিয়ন ছাব্বিশ, হেল্পার চোদ্দো, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ইলেভেন, ড্রাইভার দুইজন, ঠিক আছে। এদের এবার এডুকেশান কোয়ালিফিকেশান কী কী লাগছে, তোমাদের সিরিয়াল নম্বর দেখতে পাচ্ছ, এখানে এক নম্বরে আছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, দুই নম্বরে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান গ্রেড টু, এইরকমই এখানে সিরিয়াল ওয়ান, সিরিয়াল টু এইভাবে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। নটা সিরিয়ালের কি কি লাগছে সেগুলি দেওয়া আছে, ওকে, দেখে নেবে তোমরা একটু ভালোভাবে ডিটেলসে, ঠিক আছে। এছাড়াও কিছু আরও এক্সট্রা কিছু কোয়ালিফিকেশান এখানে চেয়েছে, সেগুলো কিন্তু পরের পেজে দেওয়া আছে। কীভাবে অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করতে হবে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, ভিডিওটি পুরো দেখো। তোমাদের এখনই তোমরা অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করতে চলে যেও না, এখন একটু ভিডিওটি দেখে নাও, তোমাদের হেল্প হবে। এরপরে চলে আসি পে স্কেল। পে স্কেল উন্নত মানের পে স্কেল এখানে দেওয়া আছে সাত হাজার দুশো থেকে পঁচিশ হাজার চারশো, গ্রেড পে তেত্রিশশো, ঠিক আছে। এখানে সিরিয়াল নম্বর দুই এবং তিন যেটা আছে তাদের জন্য আছে ন হাজার থেকে আঠাশ হাজার তিনশো এবং গ্রেড পে চুয়াল্লিশশো। এইভাবে কিন্তু নটা সিরিয়ালের কিন্তু এখানে ডিভিশন দেওয়া আছে, ঠিক আছে। এজ কত লাগছে? তোমাদের বয়স লাগছে আঠেরো থেকে চল্লিশ বছর হতে হবে। বিভিন্ন এসসি এসটি ওবিসিদের জন্য পাঁচ বছর এবং তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে সকলে, ঠিক আছে। এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে তোমাদের অ্যাপ্লিকেশানটি ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশানটি তোমরা কোথায় পাবে আমি তোমাদের সেটা দেখিয়ে দেবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই অ্যাপ্লিকেশানটি কবে কত তারিখ পর্যন্ত তোমরা ফিল আপ করতে পারবে, অর্থাৎ ডেডলাইন কত অ্যাপ্লিকেশানটি জমা দেওয়ার। এটা হচ্ছে অফলাইন অফলাইন অ্যাপ্লিকেশানটি জমা হবে, ঠিক আছে। এর জন্য তোমাদের ডেডলাইন যেটা আছে সেটা হচ্ছে পনেরো দুই দু হাজার উনিশ। পনেরো দুই দু হাজার উনিশের মধ্যে তোমাদের কিন্তু পিডিএফ ফরম্যাটে তোমাদের অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করতে হবে এবং সেটি জমা দিতে হবে। এরপরে আসি ফিজ পেমেন্ট। ফিজ পেমেন্ট যেটা, সেটা তোমরা অনলাইন জমা করতে পারবে, সেটা হচ্ছে আড়াইশো টাকা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য এবং এসসি এসটি যারা আছো তাদের জন্য একশো পঁচিশ টাকা লাগছে, যেটা তোমরা অনলাইন নেট ব্যাঙ্কিং কিংবা debit card, credit card, RuPay card বা চালান জেনারেট করেও কিন্তু দিতে পারবে। সেটা তোমরা চোদ্দো তারিখের চোদ্দোই জানুয়ারির পর থেকে সেটা কিন্তু দেওয়া শুরু হবে। ওকে, এরপরে কি আসছে, এরপরে তোমাদের যে অ্যাপ্লিকেশানটি ফিল আপ হবে সেই অ্যাপ্লিকেশানটি কোন ঠিকানায় পাঠাবে। এখানে দেখতে পাচ্ছ register Jadavpur University, post box number one seven zero one three, Jadavpur University, post office, Kolkata সাত লক্ষ বত্রিশ। এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের পাঠাতে হবে তোমাদের যাবতীয় সার্টিফিকেট, যাবতীয় জিনিস আছে। তোমরা যদি অফলাইন ফিস জমা দাও তাহলে তার চালান, ঠিক আছে, আর তোমাদের ফর্মটা যেটা ফিল আপ করছো সেইটা কিন্তু সেখানে পাঠাতে হবে। ওকে, পুরো ডিটেলস তোমাদের বলে দিলাম। এরপরে আমরা চলে যাব ফর্মটা ডাউনলোডের বিষয়ে। ওকে, তো ফর্ম আমরা একটু বের করে নিই। হ্যাঁ, এবার আসি অ্যাপ্লিকেশান ফর্মে। অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশান ফর্ম লেখা আছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট ফার্স্ট এটা ছিল, নিচেরটা সব নিচেরটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এখানে ক্লিক করলে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটি ডাউনলোড হয়ে যাবে, যেটা আমরা অলরেডি ডাউনলোড করে রেখেছি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের কি করতে হবে, চোদ্দো এক দু হাজার উনিশ অর্থাৎ চোদ্দোই জানুয়ারি থেকে তোমাদের কি করতে হবে, এই যে পেমেন্ট লিঙ্ক দেখতে পাচ্ছ, পেমেন্ট লিঙ্ক, এখানে একটা আরেকটা অপশান চলে আসবে, সেখানে থাকবে পেমেন্ট, পেমেন্ট বলে একটা অপশান থাকবে, সেই অপশানে গিয়ে তোমাদের কিন্তু পেমেন্ট করে দিতে হবে এই পোস্টের জন্য। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি। এইখানে অ্যাপ্লিকেশান ফর্মে যদি তুমি ক্লিক করো, আমরা অলরেডি সেটা ডাউনলোড করে রেখেছি। অ্যাপ্লিকেশান ফর্মটা এরকমের অ্যাপ্লিকেশান ফর্ম, এই দেখতে পাচ্ছ, এটা পিডিএফ ফরম্যাটে তোমাদের কাছে অ্যাপ্লিকেশান ফর্মটি এইভাবে চলে আসবে, ঠিক আছে। পুরো যা যা ডিটেলস এখানে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান বা এসেনশিয়াল যে সকল ডিটেলস যা যা তুমি পারবে অবশ্যই সম্পূর্ণটা চারটে পেজের পিডিএফ আছে, এটা তোমাকে কিন্তু ফিল আপ করতে হবে। এবং এর সঙ্গে এই ফিল আপ শুধু করবে না, এখানে একটা ছবি লাগাবে। পুরো ডিটেলস ফিল আপ করার পরে তার সঙ্গে যাবতীয় সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড বলো, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বলো, যে সকল সার্টিফিকেট লাগে সব কিছু দেবে। এবং তোমরা যদি অফলাইন কেউ জমা দাও টাকা, তাহলে তোমাদের যে চালান জেনারেট হচ্ছে ব্যাংক কপি এবং ইউনিভার্সিটি কপি যেটা থাকবে, ইউনিভার্সিটি কপিটা সেটা কেটে এর মধ্যে একসঙ্গে জুড়ে তোমাকে কিন্তু খামে খামে পুরে আমি তোমাদের অ্যাড্রেসটা বলে দিয়েছি, সেই অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এই ছিল পুরো ডিটেলস, আমি তোমাদের জানিয়ে দিলাম পুরো ডিটেলসটা। আশা করছি সম্পূর্ণ ডিটেলস সরি আশা করছি সম্পূর্ণ ডিটেলসটা জানাতে পেরে জানতে পেরে তোমাদের সকলের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো, এর আগে দেখোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব নামক অপশানটি দেখতে পাচ্ছ ভিডিও নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। পরবর্তী ভিডিও নোটিফিকেশান কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, তো যুক্ত থাকো। আমরা এইরকম ভিডিও কিন্তু তোমাদের জন্য প্রতিনিয়তই নিয়ে আসতে থাকি। তো চলো এই ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে। Thank you.